তো এখানে আসছে ট্রাক্টরের কাগজপাতি আসলে ক্লিয়ার আছে কি না এটা জানার জন্য কিন্তু এই শোরুমে আসছি। তো শোরুমে এখানে আসার পর একটা গাড়ি দেখলাম, সেটা হচ্ছে Tafe 241 DI। তো আমরা কিন্তু এই গাড়িটা কম বেশি সবাই জানি, কিন্তু এটা এখন নতুন মডেল একটি গাড়ি আসছে। সেটা হচ্ছে এই দেখেন গিয়ারটা, আপনারা আমরা বেশিরভাগ গাড়ি দেখি যে গিয়ার হাই লো গিয়ার একটা আছে পিছনে, পিছনে দিলে লো, আপনার হাই, সামনে দিলে লো, আর এটা দুইটাই দিচ্ছে সামনের দিকে দেখেন। তো মডেলটা অনেকটাই উঁচা করছে, অনেক উঁচা গাড়ি। তবে আমার মনে হয় যে টায়ারের সাইজটা 14 দিলে আরও ভালো হতো, 13 সাইজ টায়ার। যখন বিট যখন কমে যায় তখন কিন্তু চাকাগুলো একেবারে ছোটো দেখা যায়। যে গ্রাহকদের পছন্দ হইলে তারপরে মার্কেটে ছাড়বে নাকি। তো এটা আমাকে এখানকার যে এই যে দায়িত্বে আছে এই যে সিকিউরিটি গার্ড ভাই, ইনি আমাকে এই কথা বললো। তো তারপরেও আমি কোম্পানির যে বড় অফিসার ওনাদের সাথে কথা বলবো। তো গাড়িটা আমার কিন্তু অলরেডি পছন্দ হয়েছে। তো এইখানে হয়তো লুকিং গ্লাসটা এখনো লাগায় নাই, খুলে রাখছে। টায়ার এমআরএফ টায়ার দিয়েছে, চারটা টায়ারই এমআরএফ। এটা হবে অবস্থিত, আপনারা যদি এই ট্রাক্টরটি সরাসরি দেখতে চান তাহলে দিনাজপুর শোরুমে আসতে পারেন। ডায়না ট্র্যাক, হ্যাঁ মডেলটা অনেকটাই সুন্দর, হ্যাঁ উঁচাও অনেকটাই। আর এক কথা সিটে বসতে গেলে অনেক উঁচা গাড়ি, সিটে বসলাম আরামদায়ক। ক্লাস ব্রেকটা তেলের ব্রেক, ক্লাসটা ইজি। তো আমি যেহেতু শোরুমে অলরেডি আসছি, তো আপনাদের মাঝে শেয়ার করার জন্য কিন্তু ভিডিওটি অনেক সুন্দর করে তৈরি করছে ট্রাক্টরটি। তো আমার কিন্তু অলরেডি পছন্দ হয়ে গেছে।